সমাধান, এক্সের সাপেক্ষে লন এক্সের সমাকলন করতে হবে। এখন এই সমাকলনের সুবিধার জন্য আমাদেরকে ln x into one del x আমরা ওয়ান দ্বারা গুণ করে তারপর আমরা সমাকলন করব, তাহলে সমাকলন করার ক্ষেত্রে সুবিধা পাব। তাহলে এখানে দেখা যাচ্ছে দুইটা রাশি, একটা লন এক্স আর ওয়ান। এখানে আমরা গুণের যে নিয়ম আছে যে এক্সের সাপেক্ষে ইউ গুণন ভি এর সমাকলন, ওই সূত্রটা প্রয়োগ করব। তাহলে আসা যাক, এটাকে আমরা যদি ইউ ধরি আর ওয়ানকে যদি ভি ধরি তাহলে সূত্রটা কত কি হবে? সূত্রের শুরুতে আমরা জানি এই যে ln x, ln x into অর্থাৎ ইউ এর ইউ গুণন ভি এর এক্সের সাপেক্ষে সমাকলন করতে হবে। তাহলে ইন্টু এই যে সমাকলন চিহ্ন দিলাম ওয়ান ডেল এক্স, এক্সের সাপেক্ষে ওয়ানের সমাকলন। তারপর সূত্রের মাইনাস দিব, সূত্রের মাইনাস দেওয়ার পর কি হবে, এই যে সমাকলন চিহ্ন দিব, দেওয়ার পর একটা সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের ভিতর যা থাকবে সেইটাকে আবার এক্সের সাপেক্ষে সমাকলন হবে। তাহলে এখানে ব্র্যাকেটের ভিতরে কি থাকবে, এই যে ইউ অর্থাৎ লন এক্সের এক্সের সাপেক্ষে অন্তর্কলন, অর্থাৎ ডেল বাই ডেল এক্স, এখানে হবে লন এক্স ইন্টু কি হবে, যে ইন্টু দেওয়ার পর এই যে ওয়ান আছে অর্থাৎ ভি, ভিকে আবার এক্সের সাপেক্ষে সমাকলন করব, অর্থাৎ কি হবে সমাকলন ওয়ান ডেল এক্স, শেষ। এখন সমান কত লেখা যায়, এই যে লন এক্স লন এক্সে লিখলাম, লন এক্স ইন্টু ওয়ানকে যদি অর্থাৎ ওয়ান ধ্রুবক এখানে এক্সের সাপেক্ষে সমাকলন করলে কি হবে, জাস্ট এক্স হবে, ওকে, এক্স মাইনাস এই মাইনাস দিলাম। এখন এই সমাকলন চিহ্ন সমাকলনে দিলাম, এখানে আছে এক্সের সাপেক্ষে লন এক্সের সমাকলন হলে কত হবে, এক্সের সাপেক্ষে লন এক্সের সমাকলন হলো one by x, one by x. তারপর এখানে কি আছে, এটা ব্র্যাকেট দিয়ে রাখি, এই ব্র্যাকেটটা যেহেতু আছে এখানে ওয়ানকে আবার এক্সের সাপেক্ষে যদি সমাকলন করি, এখানে এক্সের সাপেক্ষে লন এক্সের কি করেছি অন্তর্কলন করেছি, এক্সের সাপেক্ষে লন এক্সের অন্তর্কলন করলে ওয়ান বাই এক্স, আর ওয়ানকে যদি এক্সের সাপেক্ষে সমাকলন করি তাহলে এক্স হয়, তাহলে এটা গুণ অবস্থায় এখানে ডেল এক্স, ওকে, সমান সমান এখন লন এক্স ইন্টু এক্স, এটাকে আবার এইভাবে লেখা যায় x into ln x minus এই এক্স আর এই এক্স কেটে যায়, তাহলে কি থাকতেছে এই সমাকলন চিহ্ন সমাকলন চিহ্ন one del x, okay, one del x.
এখন সমান সমান এই যে এক্স লন এক্স, এটা আমরা লিখে নিব x ln x minus ওয়ানকে এক্সের সাপেক্ষে সমাকলন করলে কত হবে? শুধু এক্স। এখন শেষের দিকে আমরা একটা সি বসাবো, সি হলো ধ্রুবক, যে অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে একটা ধ্রুবক নিতে হয়। এখন আমরা কি করব, এক্স এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, এক্স আমরা কমন নিতে পারি। কমন নিলে কি হবে, এই ln x minus one plus c, এইটাই হবে অ্যান্সার, এটাই অ্যান্সার।